Mannan Multimedia presents.
এই ভারতবর্ষের অন্তর্গতভাবে শান্তির সঙ্গে বসবাস করি। যে কোনো সম্প্রদায়ের মানুষ হোক, আজকে ভারতীয় সংবিধান অনুযায়ী তাদের মর্যাদা তারা বুঝে পাক। সাথে সাথেই আমরা মুসলিম, আমাদেরও ন্যায্য পাওনা, আমাদের মর্যাদা সরকারের যেন এ দৃষ্টি থাকে। সাথে সাথেই ইসলামিক শরিয়াত তাহদিব তামাদ্দুন অনুযায়ী আজাদভাবে স্বাধীনভাবে আমরা বসবাস করতে পারি, তার জন্যেই আজকে রাজপথে দাবি দাবা নিয়ে আমরা এসে উপস্থিত হয়েছি। কিন্তু আজকে আমরা গর্বিত যে আজকে আমাদের জোয়ান ভাই, আমাদের পীরজাদা ভাইজানের আহ্বানে যে লক্ষ লক্ষ মানুষ ডাকে সাড়া দিয়েছেন, আজ তারা এ বাংলা, আসাম, বাংলাদেশ বিভিন্ন প্রান্তে ভাইজানের দেখার জন্যে তারা হাজারে হাজারে মানুষ সবসময় ব্যাকুল হয়ে আছেন। তাই আজকে আমরা তাকে নেতা করে, কারণ শরীয়তের বিধান আল আইম্মাতু মিনাল কুরাইশ, ইসলামের নেতৃত্ব কিয়ামত পর্যন্ত কুরাইশ বংশধর দেবে। তাই সেই বংশের আওলাদ হিসাবে আমরা তাকে নেতা বানিয়ে আমরা আমাদের দাবি দাওয়া কেন্দ্র সরকার থেকে নিয়ে রাজ্য সরকারের কাছে বুঝে পাওয়ার জন্যে আজকে আমরা রাজপথে এসেছি। কি গো, আমাদের আজকে আসাটা কি যুক্তিযুক্ত হয়েছে না হয়নি বলেন? সাথে সাথেই একটা মানুষ যদি সে মাতাল হয়, একটা মানুষ যদি সে অসৎ চরিত্রের হয়, একটা মানুষ যদি ঘুষখোর হয়, একটা মানুষ যদি পণপ্রথায় আবদ্ধ হয়, তাহলে মানুষের আদর্শ ফিরে পায় না। তাই আমাদের মধ্যমণি পীরজাদা ভাইজান আব্বাস সিদ্দিকী হুজুর কেবলা আজ আমাদেরকে নিয়ে আজ মদ এবং পণ মুক্ত বাংলা চাই, মানুষ সুআদর্শবান হোক। আজকে তারা আদর্শে ফিরে এসে সুমেধা নিয়ে, সুবুদ্ধি নিয়ে তারা তাদের সংসার, তারা তাদের দেশ, তারা তাদের গ্রাম, তারা তাদের পাড়া, তারা তাদের রাজ্যকে পরিচালনা করুক, সুষ্ঠুভাবে মানব বাস করুক। যে ইসলামিক আদর্শ, ইন্নাল্লাহ ইয়া'মুরু আদলে বলে এহসান। আমার আল্লাহ পাক বলছে, অবশ্যই ডাক্তার হও, মাস্টার হও, ইঞ্জিনিয়ার হও, ব্যারিস্টার হও, যে যে স্তরের মর্যাদার অধিকারী হোক, কিন্তু ভালো অবশ্যই সাধুবাদ জানাই। কিন্তু ডাক্তারের ডাক্তারিত্বে যদি রুগীর জীবন নাশ হয়, মাস্টারের মাস্টারিত্বে যদি ছাত্রের ভবিষ্যৎ নষ্ট হয়, ব্যারিস্টারের ব্যারিস্টারিত্বে যদি আইনতভাবে একটা জাতি পিছিয়ে যায়, অবশ্যই এদেশে শান্তি ফিরে আসতে পারে না। তাই ইসলাম আদর্শ দিয়েছে, ডাক্তার হও, মাস্টার হও, ইঞ্জিনিয়ার হও, ব্যারিস্টার হও, সব থেকে বড় ভালো সু আদর্শবান হওয়া ভালো। ডাক্তারিত্বের ভিতরে তার আদর্শ হোক, মাস্টারিত্বের ভিতরে তার আদর্শ হোক, ব্যারিস্টারিত্বের ভিতরে তার আদর্শ হোক, সেই আদর্শে আদর্শিত হলেই ইসলামিক আইন কানুন আজকে শরিয়তি তাহযিব তামাদ্দুন মেনে সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে তারা বাস করতে পারবে। একজন মুসলিম, একজন হিন্দু, একজন দলিত, একজন আদিবাসী পাশে পাশে গায়ে গা মিলে বাস করতে পারবে। তাই ইসলাম আদর্শ দিয়েছে, লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউন, আত্মীয়তা বিচ্ছেদকারী জান্নাতি হতে পারে না। একজন মুসলিম একজন হিন্দু ভাইয়ের বিপদে তার পাশে ঝাঁপিয়ে পড়বে। একজন জৈন, একজন খ্রিস্টান যদি অসহায় পড়ে, বিপদে পড়ে, আমার ইমানদার মুসলিম ভাইটা ঝাঁপিয়ে পড়বে। সেই আদর্শ রেখে আজকে এই সমাবেশ সফল হোক, এই আশা রেখে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত আজকে আপনাদের ভবিষ্যতের শান্তির বার্তা দিক, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। একটু মহাব্বতের সঙ্গে তাকবীর দেন, নারে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।